কথা বলছি পারিবারিক জীবনের রাষ্ট্রীয় জীবনে এবং রাষ্ট্রীয় কর্মকাণ্ডে আমরা যদি পর্দার কালামি দৃষ্টিকোণটাকে রাখতে পারে আমার মনে হয় ফ্যাসিজম অনেকটাই সমাজ থেকে চলে যেতে পারে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে সম্মানিত করার উদ্দেশ্যে হিজাবের বিধান নাজিল করেছেন আজকের সেমিনারে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ শ্রোতামণ্ডলী সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম হিজাব এটি এক টুকরো কাপড় নয় হিজাব একটি ব্যবস্থাপনার নাম হিজাব এটি বাহ্যিক কোনো বিষয় শুধু না এটি একই সাথে আধ্যাত্মিক এবং মানুষের অস্তিত্বের সাথে জড়িত একটি বিষয় আজ থেকে একশো বছর আগেও ইহুদি খ্রিস্টান নারীরা হিজাব পালন করতেন মুসলমান নারীদের মতোই কিন্তু শিল্প বিপ্লবের পরবর্তী সময়ে হিজাবের মূল্যবোধ অনেকটা পরিবর্তিত হয়ে যায় হিজাবকে কেন্দ্র করে বিশ্বব্যাপী অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক যে আগ্রাসন চলে সেই আগ্রাসনের বিপরীতে দিনে ইসলাম হিজাবের যে বিধান সেই বিধানকে পাহাড়ের মতো অবিচল রেখেছে এটি শোষকদের জন্য হতাশার বিষয় যে এত ছলাকলা ও আসলে হিজাবের বিধানকে তারা সমাজ থেকে উৎখাত করতে পারছে না এই জন্য হিজাবকে সন্ত্রাসবাদ জঙ্গিবাদ বিভিন্ন ভয়ানক বিষয়ের সাথে সম্পৃক্ত করে ভয়ানক লক্ষণ প্রচার করে হিজাবকে তারা নিষেধ করতে চায় অন্যদিকে উলঙ্গতা এটিকে তারা আধুনিকতা ফ্যাশন এবং স্বাধীনতা বলে চালাতে চায় এখন আমাদের প্রশ্ন করার বিষয় থেকে যায় যে আসলে শোষকরা কেন হিজাবের বিরোধিতা করতে চায় হিজাবের শত্রুতা করে আসলে তারা কি সুফল পেতে পারে এই প্রশ্নের জবাব যখন আমরা দিতে চাইবো তখন আমাদেরকে হিজাবকে শুধু পোশাকের সাথে সম্পৃক্ত বা পোশাকের সাথে সীমাবদ্ধ কোনো বিষয় হিসেবে চিন্তা করার সুযোগ নেই হিজাবকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করতে হবে এর মধ্যে আমি কয়েকটি দৃষ্টিকোণের কথা বলবো প্রথম যে দৃষ্টিকোণ সেটি হচ্ছে হিজাব মানুষের ফিতরাতের সাথে জড়িত মানুষ ফিতরাত অর্থাৎ সহজাতভাবে নিজেকে ঢেকে রাখতে চায় নিজেকে ঢেকে রাখতে চাই এই পৃথিবীতে আগত পদার্পণ করে তাদের সর্বপ্রথম যে তাগিদ ছিল সেটি হচ্ছে নিজেকে ঢেকে রাখা নিজের লজ্জা স্থানকে ঢাকা আমাদের আদি পিতা আদি মাতা হজরত আদম আলি এবং হাওয়া আলি সর্বপ্রথম যে কর্মপ্রচেষ্টা প্রচেষ্টা ছিল সেটি হচ্ছে নিজেদের লজ্জা স্থানকে ঢাকা এটি আমাদের ফিটরাদের সাথে জড়িত মানুষের স্বভাব এটি মানুষ প্রকৃতি কিংবা যে কোনো শোষণের চূড়ান্ত পর্যায় হচ্ছে তার প্রকৃতিকে ধ্বংস করা এবং এই প্রকৃতি ধ্বংসের একটি প্রক্রিয়া হিসেবে হিজাবের বিরোধিতা করা হয়ে থাকে হিজাবের দ্বিতীয় যে দৃষ্টিকোণ সেটি হচ্ছে কালামি দৃষ্টিকোণ কালামি দৃষ্টিকোণ নিয়ে যখন আমরা আলোচনা করব তখন হিজাবকে শুধু পোশাকের মধ্যে সীমাবদ্ধ রাখার কোনো সুযোগ নেই একই সাথে একজন নারী হিসেবে পুরুষ আমাকে কিভাবে দেখছে কিংবা একজন পুরুষকে নারী কিভাবে দেখছে বিষয়টা এতটুকুই না বরং একজন ব্যক্তি হিসেবে আমি আমার যে কর্মকাণ্ড সেটি সূক্ষাতে সূক্ষ্ম থেকে বড় পরিসরে যে কোনোভাবেই হতে পারে একান্ত সময়ে জনসম্মুখে আমি কি কাজ করছি আমার সমগ্র আমল নামার মধ্যে আল্লাহ আমাকে কিভাবে দেখছেন আমি কি আল্লাহর কাছে সুন্দর হতে পেরেছি এটির পর্দার কালামি দৃষ্টিকোণ এবং আমার কাছে মনে হয় আমরা যদি চেতনাকে এই আলোকে পাঠ করতে পারি তাহলে আজকে আমরা ফ্যাসি বাদ কথা বলছি পারিবারিক জীবনের রাষ্ট্রীয় জীবন এবং রাষ্ট্রীয় কর্মকাণ্ডে আমরা যদি পর্দার কালামি দৃষ্টিকোণটাকে রাখতে পারি আমার মনে হয় সমাজ থেকে চলে যেতে পারে সর্বশেষ আমি পর্দার যে দৃষ্টিকোণ সম্পর্কে বলবো সেটি হচ্ছে পর্দার ফিক্ষি দৃষ্টিকোণ পর্দার ফিক্ষি দৃষ্টিকোণ নিয়ে যখন আমরা আলোচনা করতে যাব তখন আমাদের একটু সমালোচনার জায়গা থাকবে আত্মসমালোচনা সে জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে আমরা পর্দার বয়ানকে যেভাবে হাজির করছি তাতে করে যারা পর্দার বিরোধিতা করতে চায় এবং পর্দাকে ভয়ানক কিছু হিসেবে উপস্থাপন করতে চায় তারা আমাদের জায়গা থেকে মনে হয় একটু ফাঁক পেয়ে যায় সেক্ষেত্রে প্রথম যে বিষয় সেটি হচ্ছে পর্দাকে ফিত ফিতনার কেন্দ্রে রেখে ব্যাখ্যা করা পর্দা না করলে সমাজে ফিতনা ছড়াবে এবং এই ফিতনার কেন্দ্রে আবার রাখা হয় নারীকে এজন্য পর্দার দায় পুরোটাই নারীর ওপর এমন চিন্তা আমরা করে থাকি অথচ ফিতনার কেন্দ্রে রেখে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই খাজানের বিখ্যাত আলেম আল্লামা মুসা জারুল্লাহ বিগিয়ার তিনি বলছেন যে পর্দা এমন একটি বিষয় যেটাকে ফিতনার কেন্দ্রে রেখে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই একান্তই যদি সুযোগ থাকে সেক্ষেত্রে ফিতনার কেন্দ্রে নারীকে নয় পুরুষকে রাখতে হবে সেক্ষেত্রে সমাজ থেকে যদি ফিতনা দূর করতে চাওয়া হয় তাহলে নারীকে ঢাকা না বরং পুরুষের চোখে নেকাপ কলবে আদব এবং মুখে লাগাম লাগানোই হবে ফিতনার আসল সমাধান এবং এক্ষেত্রে পর্দা মূলত সম্মানের প্রতীক ইস্মাতের চাদর ইসমাতের চাদর অর্থাৎ সম্মানের প্রতীক হিসেবে আল্লাহতালা পর্দাকে ফরজ করেছেন এ বিষয়টা আমাদেরকে ভুলে গেলে চলবে না আরেকটি যেটি বিষয় আমরা যারা মানুষকে শোষণ করতে চাই বিশেষ করে নারী শরীর তারা একটি মনোভাব নারীর মনস্তন্তে সঞ্চার করার চেষ্টা করে সেটি হচ্ছে আমার শরীর আমার অধিকার আমি যা খুশি তাই করতে পারি এবং এটাকে স্বাধীনতা বলে ঢাকঠোল পেটানো হয় অথচ পর্দার যে শিক্ষি দৃষ্টিকোণ এটি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আমার শরীরের সাথে আমি মালিকানা সম্পর্কে সম্পর্কিত না আমার শরীরের সাথে আমি আমানতের সম্পর্কে সম্পর্কিত আমি যা খুশি তাই করতে পারি না সর্বশেষ যে বিষয়টি বলে আমি আমার কথা শেষ করব সেটি হলো আজকে আমরা বলছি যে হিজাব ফোবিয়ার পেছনে যে ফাঁসিবাদ রয়েছে সেটি নিয়ে কথা বলছি সেক্ষেত্রে আমি একটু বলবো যারা আমাদের পর্দার মানদণ্ডের বাইরে যারা পোশাক পরিধান করেন তাদের প্রতি যেন আমরা আবার ফ্যাসিবাদ ফাঁসিবাদে আচরণ না করে ফেলি আমাদের যেন এটি সবসময় স্মরণ থাকে যে আমি আমার পাশের যে মানুষের সাথে আচরণ করছি সে কোন পোশাক পরে আছে তার চেয়ে বড় কথা সে মহান আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তার সাথে আখলাকে সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে আমি যেন বিন্দুমাত্র কুণ্ঠিত না হই আরেকটি যে বিষয় একজন ইমানদার মানুষ ইমানদার মানুষের ব্যক্তিত্বের সর্বপ্রধান শর্ত সর্বপ্রধান লক্ষণ হচ্ছে তার চারপাশে যে মানুষ রয়েছে সেই মানুষগুলো তাদের বিশ্বাসের আলোকে জীবন জীবনযাপন করবে সেই স্বাধীনতা এবং সেই নিরাপত্তা একজন ইমানদার মানুষ তাকে দেবে সবাইকে অসংখ্য ধন্যবাদ বিশেষ করে আয়োজকদেরকে অনেক ধন্যবাদ আমি আশা করবো এমন আলোচনা জারি থাকবে আসসালামু আলাইকুম